আমার প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের আসন্ন টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য আমরা ভূগোলের ম্যাপ পয়েন্টিংগুলো এক একটা করে পুরো সেট দেখাচ্ছি। ছয়ের দাগের 1 নম্বর প্রশ্ন ছিল নীলগিরি পর্বত। 12 ডিগ্রি অক্ষরেখা বরাবর পূর্ব পশ্চিমে বিস্তৃত নীলগিরি পর্বত দেখানো হলো। ছয়ের দাগের দুইয়ের প্রশ্ন ছিল তাপ্তি নদী। এটি পশ্চিম উপকূলের একটি বদ্বীপহীন নদী, যেটি পূর্ব থেকে পশ্চিম দিকে প্রবাহিত। ছয়ের দাগের তিনের প্রশ্ন ছিল লকটাক হ্রদ। দেখো, উত্তর পূর্ব ভারতে মণিপুর রাজ্যে লকটাক হ্রদ দেখানো হয়েছে। ছয়ের দাগের চারের প্রশ্ন ছিল ভারতের একটি বৃষ্টির ছায়া অঞ্চল। দেখো, দুটি অঞ্চল দেখানো হয়েছে, একটি হলো মেঘালয় মালভূমি অন্তর্গত শিলং এবং অপরটি হলো পশ্চিমঘাট পর্বতের পূর্ব ঢাল। এই দুটি যে কোনো একটি দেখালেই ভারতের যে কোনো একটি বৃষ্টির ছায়া অঞ্চল দেখানো হবে। ছয়ের দাগের পাঁচের প্রশ্ন ছিল ভারতের মরু মৃত্তিকা অঞ্চল। দেখো, রাজস্থানের থর মরুভূমি অঞ্চলের, অর্থাৎ ভারতের পশ্চিম দিকে রাজস্থানের থর মরুভূমি অঞ্চল একটি মরু মৃত্তিকা অঞ্চল। ছয়ের দাগের ছয়ের প্রশ্ন ছিল উত্তর ভারতের গম উৎপাদক অঞ্চল। দেখো, মানচিত্রে দেখানো হয়েছে পাঞ্জাব, হরিয়ানা হয়ে উত্তর ইউপি এই অঞ্চলটিকে মানচিত্রে দেখাতে হবে। ছয়ের দাগের সাতের প্রশ্ন ছিল ভারতের ম্যানচেস্টার। মানচিত্রে গুজরাটের আমেদাবাদকে দেখাতে হবে, কারণ ভারতের ম্যানচেস্টার বলা হয় গুজরাটের আমেদাবাদকে। ছয়ের দাগের আটের প্রশ্ন ছিল পশ্চিমবঙ্গের একটি লৌহ ইস্পাত কেন্দ্র। মানচিত্রে পশ্চিমবঙ্গের লৌহ ইস্পাত কেন্দ্র দুর্গাপুরকে দেখানো হয়েছে। এটি ভারতের রুঢ় নামেও পরিচিত। ছয়ের দাগের নয়ের প্রশ্ন ছিল দক্ষিণ ভারতের একটি আন্তর্জাতিক বিমানবন্দর। মানচিত্রে দেখাতে পারো বেঙ্গালুরু, চেন্নাই অথবা তিরুবনন্তপুরম। আমরা তিনটি আন্তর্জাতিক বিমানবন্দর যেগুলো দক্ষিণ ভারতে অবস্থিত সেগুলো দেখালাম, যে কোনো একটি দেখালেই হবে। ছয়ের দাগের দশের প্রশ্ন ছিল মুম্বাই বন্দর। মানচিত্রে আমরা মুম্বাই বন্দরের অবস্থানটা দেখাচ্ছি। এই স্থানটা দেখো, এখানেই মুম্বাই বন্দরের অবস্থান। এবার এক এক করে ছয়ের দাগে আসা 10টি যে বিষয় দেয়া হয়েছে প্রত্যেকটার অবস্থান দেখানো হয়েছে, ভালো করে দেখে নাও।